আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তোমরা বিভিন্ন সময় দেখেন কি বড় বড় সেলিব্রিটি যখন কমেন্ট করে তার কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন অ্যাড হয়। এমন কিন্তু বড় বড় সেলিব্রিটিদের মতো আপনিও কিন্তু ফেসবুকের পাশে ফলো বাটন অ্যাড করতে পারবেন। এই ফিচার কিন্তু সবার জন্য হয়ে গেছে। তো বন্ধুরা, আপনি চাচ্ছেন যে ফলো বাটন অ্যাড করে রিয়েল ফলোয়ার বাড়াবেন, এক্ষেত্রে হবে কি আপনি যখন বড় বড় সেলিব্রিটিরা যখন তার ভিডিও দিবে, ভিডিও যখন আপনি কমেন্ট করবেন কিংবা বন্ধু বান্ধব যখন পোস্ট আপনি যে ছবিতে কমেন্ট করেন তাও কিন্তু ফলো দেখাবে। ফার্স্ট আপনার একটা বন্ধু ছবি পোস্ট করছে, আপনি কমেন্ট করলেন, ফলো দেখালো। তো বন্ধুরা অনেক অনেক মানুষ কিন্তু আপনার আছে যে ফলো করে নেই আপনার বন্ধু বান্ধবী, পরে ফলো করে দিয়ে ওরা কিন্তু আপনার ফলোয়ার হয়ে যাবে, মানে ফলোয়ার বেরবে। এক কথা আপনি যদি ফলো বাটন অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হাজার হাজার ফলোয়ার কিন্তু অল্প তাড়াতাড়ি বেড়ে নিতে পারবেন। তো বন্ধুরা কীভাবে এই ফলো বাটনটা অ্যাড করবেন সেটা কিন্তু শেখাবো। তো চলে যাবো মূল টপিকে, কেমন করে আপনি ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা চলছে বন্ধুরা, আপনি যদি ভিডিও দেখে এটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাইথনটি বাজিয়ে দিবেন। চলুন আপনি শেখাই আপনি কেমন করে ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবেন। তো বন্ধুরা ফেসবুক কিংবা ফেসবুক প্রোফাইল যেটা ফলো বাটন অ্যাড করে যান সেটা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু এখানে কিন্তু যেটা যে ফেসবুকে আপনি ফলো বাটন অ্যাড করতে চান কমেন্টের পাশে সেই ফেসবুক কিন্তু এখানে লগ ইন করবেন। তো বন্ধুরা আমি এই ফেসবুকে সেই সেই ফিউচারটা করতে চাই, আমি এই ফেসবুক দিয়ে যাকে ফলো যাকে কমেন্ট করবো সে তারা কিন্তু ফলো বাটন দেখাবে, সে কিন্তু ফলো করে দিয়েছে, আমার কিন্তু ফলো বেড়ে যাবে। তো ধরো আপনার যে ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে চান সেই ফেসবুকটা অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। তো না আপনারা এখানে কী করবেন, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি লাইকন পেয়ে যাবেন ফলো বাটন অ্যাড করার জন্য। এই এখানে থ্রি লাইকন উপরে থ্রি লাইকন ট্যাপ করবেন। তো থ্রি লাইকন ট্যাপ করবেন, এখানে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, তাই স্ক্রল নিচে আসবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি ট্যাপ করবেন ফলো বাটন অ্যাড করার জন্য। তারপরে এখান থেকে দেখতে পাবেন সেটিং এই কর্নারে সেটিং, এই সেটিংয়ে ট্যাপ করবেন। তো সেটিংয়ে ট্যাপ করলাম, সেটিংয়ে ট্যাপ করার পর আপনার এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তোমাদের ফলো বাটন অ্যাড করবেন, তার জন্য এখানে স্ক্রল করে নিচে আসবেন। সব প্রত্যেকদিনের ফোনে কিন্তু এরকম সিস্টেম আছে। তোমাদের এখানে এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, এই যেটা এই how people contact you find contact you, এটা ট্যাপ করবেন। তো এটা ট্যাপ করলাম, ট্যাপ করার পর আপনার মধ্যে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তোমাদের your friend দেখতে পাচ্ছেন, ইওর ফ্রেন্ডের নিচে এখান থেকে who can send your friend request, এটা এই এই সোজা দেখছেন এভরিওয়ান থাকবে, এভরিওয়ান ট্যাপ করবেন। তো এভরিওয়ান ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু তিনটা অপশন আসবে, একটা আছে এভরিওয়ান, একটা ফ্রেন্ড টু ফ্রেন্ড, একটা নো ওয়ান। তো বন্ধুরা ছোটো ভাইয়ের ফোন দেখতে আসছে না, আপনি কিন্তু এখান থেকে কী করবেন, ফ্রেন্ড টু এভরিওয়ান কিংবা ফ্রেন্ড টু ফ্রেন্ড কথা থাকলে আপনি নো ওয়ান করে দেবেন। তো আপনি কিন্তু অবশ্যই আসবে, আপনি ফেসবুকটি বোধহয় আপলোড দেওয়া নেই, আপলোড আপনার ফেসবুকটি আপলোড দিলে কিন্তু অবশ্যই আসবে। তো ফেসবুক যদি এটা যদি না আসে অবশ্যই কিন্তু ফেসবুক আবার আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, সেটা ফিচার কিন্তু চলে আসবে। তো এখান থেকে আবার এখান থেকে ট্যাপ করবেন, এখানে এভরিওয়ান কিন্তু ফ্রেন্ড টু ফ্রেন্ড থাকতে পারে, ট্যাপ করবেন। তো ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখান থেকে দেখবেন নো ওয়ান থাকবে, নো ওয়ানটি দিয়ে দিবেন। আপনি কিন্তু নো ওয়ান দেওয়ার পরে আপনি কিন্তু ফেসবুক যে যাকে কমেন্ট করবেন তাকে কিন্তু কমেন্টে পাশে ফলো বাটন হবে। তো এখান থেকে নো ওয়ান সিলেক্ট করে বেরিয়ে আসবেন। তো বেরিয়ে আসার পর আরেকটা সেটিং করতে হবে, আরেকটা সেটিং কি এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে ফলোয়ার অ্যান্ড এখানে পাবলিক কন্টেন্ট, এই যে content follower public content tap করবেন। ট্যাপ করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এখান থেকে সব ফিউচার এখান থেকে দেখতে পাচ্ছেন পাবলিক করে নেবেন। এখান থেকে সব ফিউচার পাবলিক করা আছে, জাস্ট উপরটা নাই, উপরটা পাবলিক করে দিচ্ছি। তো উপরটা পাবলিক এখানে করা থাকলে ভালো, না থাকলে অবশ্যই পাবলিক করে দিবেন। তো এখান থেকে ফ্রেন্ড ফ্রেন্ড করা আছে, আমি পাবলিক করবো।
তো পাবলিক করলাম বন্ধুরা, এখানে কিন্তু পাবলিক করবেন আপনি কিন্তু সেটিংয়ের কাজ শেষ, তারপর এখান থেকে বেরিয়ে আসবেন। তো বন্ধুরা এখন কী করবেন, এখন কিন্তু আপনি যে ফেসবুকেই এখান থেকে ফলো করবেন, সাপোজ আপনি যে আপনার একটা বন্ধু ছবি পোস্ট করছে, ওখানে যদি আপনি ওখান থেকে যদি আপনি কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু ওই ওই কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন অ্যাড দেওয়া হবে। আর ধরুন বড় বড় ভিডিও আপলোড করবেন, বড় বড় সেলিব্রিটি তিন চার মিলিয়ন সাবস্ক্রাইবার কিংবা ফলোয়ার, তারা যদি ওখান থেকে আপনি যাই ভিডিওতে পোস্ট করেন নাইস ভিডিও কিংবা যেখানে একটা কমেন্ট করেন সেক্ষেত্রে তার ফলো বাটন অ্যাড হবে। সেক্ষেত্রে অন্য কোনো মানুষ যারা অন্য মানুষ ফলো কমেন্ট করবে তারা কিন্তু ফলো ট্যাপ করলে কিন্তু তারা ফলোয়ার হয়ে যাবে। তোমাদের এভাবে কিন্তু ফলোয়ার কাজ করে। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছে কেমন করে এই ফলোয়ারটা কাজ করবে আর ফলো বাটন কেমন করে অ্যাড করবেন। তোমাদের কমেন্টের পাশে কিন্তু অবশ্যই কিন্তু ফলো বাটন অ্যাড হবে। তোমাদের আপনার যে অ্যাকাউন্ট থেকে ফলো করা আছে সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু ফলো বাটন দেখাবে না, আপনি যে অ্যাকাউন্ট থেকে এখনও ফলো করেন নাই সেই অ্যাকাউন্ট থেকে দেখতে পারবেন। তোমাদের আপনি কিন্তু আপনার এখান থেকে দেখতে পারবেন না, আপনার যে অ্যাকাউন্ট থেকে এখনও ফলো করে নাই সেই অ্যাকাউন্ট থেকে শুধু দেখতে পারবেন। আপনি অ্যাকাউন্টে দেখতে পারবেন না, কমেন্ট করবেন, জাস্ট কমেন্ট করবেন, আপনার যে অ্যাকাউন্ট থেকে ফলো করে নাই তারা কিন্তু দেখতে পারবে। তোমাদের আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বার দিয়ে দিবেন, আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।